শ্বশুর বাড়ির লাই তরমুজ এগ্গা লইছি, নতুন বিয়া করছি। আঁর বউ কত যে খুশি অইবো, তরমুজের দাম 40,000 টিয়া। ও মা গো মা, স্বর্ণের চেয়ে দাম বেশি, জাগা বেশি, তরমুজটা কিনছি। আহ, নাই বুঝছেন? আমরা অনেক ভালো মানুষ।
দেখো,
আমি জানি, আমরা
No, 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 no.
আল্লাহ, যে রইদ হ, গেছে বারো তরমুজের ব্যবসা গরি ধরা খাইছি। এইবারও সে তরমুজের ব্যবসা লইছি, ইনশাআল্লাহ। এইবার বলে তরমুজের দাম আর স্বর্ণের দাম হন হন। এইবার দেখা যাক, মেনে তরমুজ বেচে উগ্গা 50,000, 60,000। তবে আঁর তো মোটামুটি ছোট, 40,000 তো বেচন যাইবো এখন তো। নরমাল 40 বেচন যাইবো। দেখা যাক ইনশাআল্লাহ। দেখি আল্লাহ ভাগ্য যে কি রেখছে। এদিক সেদিক নতুন কোনো কাস্টমার যদি পাই যায়, আজ আইলে কাম অই যাইবো, সে কে আইনি। দেখি কেউ আছে। ওই যে নতুন জামাই একটা আয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
কি গো, ভালা আছইন নি?
আমি তো ভালা আছি, আপনি ভালা আছেন নি?
অন কি, তরমুজ লই নি বইছে?
হ্যাঁ, তরমুজের ব্যবসা লই বইছি ইনশাআল্লাহ দিলে।
না, তো বুঝছেন নি, নতুন বিয়ে কে করছি, বুঝছেন নি? অন তাই হরবার যাই কইছে তরমুজ গেলে যেমন দাম কত ইগার?
ও, আপনি কি আঙ্গো এলাকার জামাই নি?
আমি তাহলে চিনিয়ে
আই রে, শুনিয়ে তো কত। আপনি কি ওই কুদ্দুসে কুমার বিয়ে করছেন নি?
হ্যাঁ, এবার বিয়ে করছি।
ও, হেইয়া গো জামাই কেন? আচ্ছা, আচ্ছা, এমনিও তো। না, তরমুজ আর তো রেট কম আর গা।
মানে ইয়া বেড়া তরমুজ না বেড়ি তরমুজ?
ইগা বেড়ো না, বেড়িও না।
ইয়া তাইলে, ও আচ্ছা, বুঝছি।
ইগার একটু দাম বেশি।
দাম কত ইগার?
আপনারা যেহেতু আপনি আমগো এলাকার জামাই, তা আপনারা আর বাড়তি বেশি দিতেন না, কারণ ইয়া দিন, 40,000 দিন। কি গো? কিসে?
40,000 টাকা?
40,000 টাকার কথা বলে এনে ডরাইছেন নি?
আয়, এত টিয়া। 2,000 টিয়া কম লন, বুঝছেন? হান তার নিচে হইব তো।
আমরা এই এলাকার জামাই, আপনি ইয়েলা, আপনারা 40,000 কইছি। আমরা বাইরে তো কোনো কালে 60,000 না, তো তরমুজ বেশি নেই।
এই তরমুজ ঠিক আছে নি চাই?
তরমুজ ঠিক আছে মানে আপনার যদি মিডো, তাহলে টিয়া দেন লাগতো না।
যদি মিডো টিয়া দেন লাগতো না?
না।
তাহলে তো ভালা। তাহলে 40,000 টিয়া লাগবে।
40,000, 40,000।
রে, হাতে তো বাদ না। টিয়া কি? এখানে কমাই টমাই নেন না।
না, না, কম হইতো না। এই বছরে তরমুজের ব্যবসা করে লাভ হইতো।
এক কানি জাগা বেশি আইছি, বুঝছেন নি? এই 40,000 টিয়া দেন না, টিয়া।
ও, দেন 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 দেন। কে দেন মিয়া, গনি লই।
গনিয়ে না, গনিয়ে না, 40,000 টাকা বড় বড় গনলে কমে যায়।
আরে না, এ আমার বিশ্বাস আছে না, এলাকার জামাই হইলো। 20, 21, 23, 25, 26 তরমুজ বুঝলেন? ধরেন, আপনারা বিশ্বাস করছি, আমি এলাকার জামাইতে বিশ্বাস করছি, নটিয়া গনি লইতাম। যান।
আচ্ছা, ঠিক আছে। আরে, ওমা, তো ওজন কিনলে এই
ওজন মানে 95 কেজি ওজন।
মা গো মা।
টাক আনছে, এই যে আনতে টাক দিয়ে আনছি।
উঠতে পারি না। আর ধরেন না, এদিকে ধরেন না।
উঠেন।
উঠতে পারি না।
দুইজন টাকা চাকা বাস্ট হয়ে গেছে। যান।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
হ্যাঁ, তো ঠিক আছে। আল্লাহ, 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 অনেকদিন পরে তরমুজ বেচা আজকে শেষ হলো। যাক, এলাকার জামাই আইছে, জামাইগাও মনে খুব ভালো। আমি ওই কুদ্দুস ভাইয়ের জামাই আরে। যাক, ধরাই দিছি, 40,000 টাকা বেচছি। যদি আর লস হয়েছে, তো লস হইলো। যাক, আলহামদুলিল্লাহ।
ওস্তাদ, এ মেলা দিন হয়ে গেছে, ধান্দা মান্দা চলে না, শালার কি একটা হাগলামি, কি যেন করি, কোনো ধান্দা মান্দা নাই।
তা তো ঠিক হয়েছে, অনেকদিন ধরে ধান্দা টান্দা হইতেছে না।
হ, তোরা ঠিকই কইছস। এখন তো তরমুজের সিজন, এখন স্বর্ণের চেয়েও তরমুজের দাম বেশি। কি করা যায়? তরমুজ তো চিন্তা করা।
হ্যাঁ ওস্তাদ, একটা তো পাইছি, ওই যে।
আহ, শ্বশুর বাড়ির লাই তরমুজ গেল লইছি, নতুন বিয়া করছি। আর বউ কত যে খুশি হইব।
ও, শালার তো পাইছি, আজকে তো তরমুজটা ছিনতাই করতে হবে, চল।
হ্যাঁ, চলেন, চলেন, আমরা যাই।
40,000 টিয়া, ও মা গো মা, স্বর্ণের চেয়ে দাম বেশি, জাগা বেশি তরমুজটা কিনছি। আহ! কি খুশি হইব। তরমুজ রে। ভাইয়া, আপনারা আসামনে কিল্লাই খাইছেন গো?
তুই তো শালা মাথার স্বর্ণ লইয়া যাইতে আছিস।
আরে স্বর্ণ না, তরমুজ দিছে, আমি নতুন বিয়ে করছি তো, তার হোর ভাই টিকা নিমাই 40,000 টিয়া জাগা বেশি, হরে তরমুজ ইগা লইছি।
আরে ওটা তোর কথা শুনি রে, ধর।
ভাইয়া, তরমুজ নিয়ে না ভাইয়া।
তরমুজ ল।
তরমুজ নিয়ে না গো, তরমুজ, তরমুজ, এই তরমুজ না, তরমুজ নিয়ে না, ভাইয়া, ভাইয়া। আর 40,000 টিয়া রে, আর তরমুজ। না, এখন তো তোরা কি কমু, আল্লাহ জানে, যাই সামনে যাই তরমুজ খাওয়া খাইনি কোনো দিন।
আমি নতুন বিয়া করছি গো, আর বলে দেখি জবাব দিমু ভাই কানি জাগাবে। উগা তরমুজ কিনছি 40,000 টিয়া দিয়া, 40,000 টিয়া ছিনতাইকারী শালারা লই গেছে রে। আল্লাহ জানে বয় যারো দেখা দিত রে ছিনতাইকারী, তোরা কোনা গেছ তো
ওস্তাদ, তরমুজ তো একটা দান্দালি করে পাইছি, মানে এটারে কি কাইটটা খাইয়ালাম মানে কোনো?
এ বেটা, তুই এটার দাম জানাস? এটা স্বর্ণের চেয়ে দাম বেশি। বড় বড় এখানে শিল্পীপতি গুলো কল দে, টিকটক মাঝিকে কল দে, সে বড় লোক আছে, শিল্পীপতি গুলো কল দে, এটা নিলামে উঠাতে হবে।
নিলাম উঠাইবেন?
হ্যাঁ।
তাহলে এটা আমার জন্য রাখি ওস্তাদ, ছাড়ি দেন আপনারা। ইয়া ওস্তাদ, তরমুজটার দাম কত হবে?
এ বেটা, এটার দাম জানাস তুই? এটার দাম 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা?
হ্যাঁ।
ওস্তাদ, তাহলে তো আমি বিয়ে করতে পারবো মনে হয়। আমি এমন মেলা দিন বিয়ে শাদি করতে পারি না, আপনি তো তিন বিয়ে করিয়া লাগছেন, আর ওকে বিয়ে করা দিয়ে না।
আরে বেটা, আমার টাকা আছে তাই আমি তিন বিয়ে করছি, তোমারটা পরে দেখা যাবে, আগে তরমুজটা বেচা লই। টিকটক মাঝিরে কল দে, এটা নিলামে উঠাইতে হবে, চল।
চলেন।
শালার মুতার সময় এলো না। এই গিরে ছাতি ধর। গরম লাগে না, এনে ছাতি ধরবি না?
আর মুতরা সময় পাইলো না, খাও বেশি ও মুতো বেশি। চাই ও কি করে ওরে ইসলাম করাইছি নি।
মুত কাম হয়েছে না, আবার কলা কলা দিস.
চাইছি আরে আমরা মুসলমানি করাইছি নি।
তো মুসলমানি করা আই আড্ডা হয়েছে, এখন তুই মুসলমানি করা না রে, তুই এটা কথা বলি।
ও, ওস্তাদ, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ওস্তাদ।
শান্তি নেই। হ্যাঁ, তোর চিন্তা রে, তোর বউ না ফোন দিছিল রে, স্যার, বউর নাম্বার নাই যা?
এ, ভাবির নাম্বার তো।
হ্যাঁ।
ভাবির নাম্বার।
হ্যালো, হ্যাঁ, বলো, বলো। কি হঠাৎ তোমার তরমুজ খাইতে মন হয়েছে? আরে তুমি আমার একমাত্র বউ, তরমুজ একটা এটা কোনো বিষয় হলো না আমার লাই। আমি এত কোটি কোটি টিয়ার মালিক, হিসাব নাই তো, হিসাব ছাড়া। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, এখনই আমি যাইতে আছি, দোকানে যাইতে আছি, যাই চাই তরমুজ পাই কিনা। এই তরমুজের খবর লাগা, তরমুজ কোনানো আছে স্যার, তরমুজ উগা বউ খাইতে কইছে, এখন তরমুজ লইতে হবে। চল, খবর লাগা।
ওস্তাদ, ইমন মাস্টার ফোন দিছে, কথা বলুন নি।
বলছে, বলছে, ইয়ে তো মাস্টার সাহেব।
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। জি, জি। ওস্তাদ, তরমুজ একটা খবর পাওয়া গেছে।
হ্যাঁ?
ভাবি বলছে না তরমুজ খাওয়ার জন্য, একটা খবর পাওয়া গেছে।
আচ্ছা, তাই?
জি।
ও, খুব ভালো হইলো। তাহলে চল।
চলেন তাহলে।
লই এলাই। কত টাকা যাবে এগুলো আমার সমস্যা নাই তো। টাকা।
ঠিক আছে, চলেন।
চলো।
এই টিকটক মাঝে কি কি কল দিছ?
হ্যাঁ, টিকটক মাঝিরে কল দিছি, ওরা আসতেছে বলছে।
ও, তাহলে আমি আরেকজনের সাথে কল দিতে আসি। হ্যাঁ হ্যালো ডন সাহেব, তরমুজ তো নিলামে উঠছি, এখন তো তরমুজ এটা বেচা লাগবে, তো আপনারা সবাই আসেন এটা নিবার জন্য।
যাইতে আছি বউ, তুমি কোনো টেনশন করো না, তোর তরমুজ একটা বিষয় হলো, আইতে আছি। কি রে? এত রোদ ছড়ে তুই ছাতা তোর মাথা।
উস্তাদ, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
তোর
আর ভুল হইতো না, আর ভুল হইতো না দ্বিতীয়বার।
তোর দিতে কিছু হইতো না।
দ্বিতীয়বার ভুল হইতো না ওস্তাদ।
আচ্ছা, কি অবস্থা? তরমুজটা ফোন দিয়েছেন লাগে?
আসসালামু আলাইকুম, টিকটক মাঝে ভালো আছেন নি?
হ্যাঁ, তরমুজটা আমারে দিন, বুঝছেন? ও তো এখনো আয়ো না, হেলে আমি আগে আগে চলে এসেছি আর আমার একমাত্র বউ তরমুজ খাইতে গেছে, বুঝছেন?
ও।
ঠিক আছে না রে? জি জি ঠিক আছে। ও আবার জানে, মানে ও আমার বউকে ও বেশি ভালোবাসে।
জি জি। ও ও, তাহলে আপনার থেকে আপনার বউকে ও বেশি ভালোবাসে, তাই না?
হ্যাঁ, এ মিলে তিন চারকে কিলে রাখছেন আনার পাশে দি লুচ্ছে।
এ হয়েছে তরমুজ।
হ্যাঁ হ্যাঁ, পাইছি পাইছি, ঠিক আছে তো। যাক, যত টাকা হোক তরমুজ আমার পছন্দ হয়েছিল ওইটুকু।
ও, পছন্দ হয়েছে তাহলে।
হ্যাঁ, আপনি ওকে দিয়ে না, ওকে দিয়ে না, ও মানে টিপটে টাকা দিত না, ওরা আমার নিচে নিচে কানবেন, বুঝছেন?
ও, আমি বুঝছি তো। হ্যাঁ হ্যাঁ, সিস্টেম আপনাকে দিয়ে দিব।
আস্তে মানে সিস্টেমে আরো দিয়ে দেবেন। হ্যাঁ,
আজ তরমুজ কিনতাম জায়েদ টিকটক মাঝে আনলো ফালালো। আজ তরমুজ কিনে ছাই দেবো। টিকটক মাছ কেনা দরকার, 10,000 টাকা বেশি দিয়ে তরমুজ কিনে। এখানে তরমুজ আজ তরমুজ আইলাম, তরমুজটা মনে মজা হইব। নিলাম শুরু করেন।
ইস, আচ্ছা, এটা সস্তা, এটা নিলাম শুরু করেন, এগুলো এখন আনলক ভালো লাগে। রসিদের নেবো, তারপর কেন কোন বছর আছে?
হা হা রে, এত টিয়ার মালিক কি এখনো স্যার আমি কারণ।
আমি না ধরলে টিয়া পয়সা বানান জানে কি, টিয়া পয়সা যা বানাইছি বেশিরভাগ আমি খাই এলাই।
আর এক কাম বিস্কুট দেন না।
ও বেটা কিনে খাইতে টিয়া দিয়ে কিনলে না,
আনা তুমি মেলা বিস্কুট আর এক কাম দিলে কোনটা না।
মেলা বিস্কুট হলে কি চাই এখন টিয়া দিয়ে কিনে লইছি।
এই বেটা, আমার কি টাকা পয়সার অভাব আছে না? লাগলে আমার থেকে কয় টাকা দাও, স্যান্সার তাই কেন বলবো?
না উস্তাদ, ওই এখানে খাই।
পাগলামি করছো। এবার নিলাম শুরু করা যাক। এটার দাম হলো 50,000 টাকা।
50,000 এক, 50,000 দুই,
60,000,
60,000 এক,
80,000।
80,000 এক, 80,000 দুই, 1 লাখ এক, 1 লাখ দুই, 1 লাখ তিন।
1 লাখ,
অবশেষে শিল্পপতি টিকটক মাঝি এই তরমুজটা পাইয়া গেল। আপনার তরমুজটা বুঝেন আর আমার টাকাটা দিয়ে দেন।
তরমুজ পাইছি, তরমুজ পাইছি, যাই হোক টাকা এটা কোনো বিষয় না। আপনি আমার মনে চিনেন না, আমি আগেই বলছি ও চেষ্টা ও কিনতে পারবে না, মানে এবার তো বুঝছেন।
ও হ্যাঁ বুঝছি বুঝছি,
হ্যাঁ ও লরে
টাকাটা দেন।
আরে দিতে আসছি তো বাড়ি, কোন জায়গায় ধুইলাম এটা, কোন জায়গায় রে তুই কস একা?
সামনা সামনা, এই যাবে সামনা।
ও
হ্যাঁ গেছে নি? হ্যাঁ হ্যাঁ গেছে।
আরে টিয়া রে, আহ কষ্ট টিয়া, অনেক কষ্ট টিয়া।
দি দেন, আফসোস করে লাভ নাই তো, ভাবিরও তো মন আছে।
আরে দেন টাকা দেন।
ধরুন ধরুন ধরুন, বুঝালাম বুঝালাম। এ না আবার আচ্ছা
স্যার স্যার দেখালে তো আবার সমস্যা।
জানা আছেন ভালো হয়েছে। আসসালামু আলাইকুম। যাই।
আমার সাথে করবেন না,
দুই বেটা তুই এসে স্বামী তোর লোক।
চিনি তো আপনারা তো চুরি করে আনছেন না, কার হক মারিন না এটা চিনি। আপনারা তো এলাকার মধ্যে ভোট বাচ্চারাম চিনি। হচ্ছা এক একটা এক একটা হচ্ছে যে চুল কি কাটিং দি বাবুরে খাইছি রে। এ যাক চুরি করে আনেন জান না নাই, আর এটা জানার বিষয় নাই।
চুরি করে আনছি, হ্যাঁ চুরি করে আনলে আনছি রে, আমি হাইসে না লই বা দিয়ে চলে যান না কেন?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে যান।
তো হ্যান্ডসাপ করতাম।
খাস করে রাখতাম। ও মেয়ে আপনি কি স্বামী রাখছেন? আর লাগে মেয়ে হ্যান্ডসাপ করতেছে আমি একটা এলাকার মধ্যে।
হাঁস করে কেন ওটা
এই চলো
অবশেষে নতুন জামাই থেকে মারা রে, এখানে 1 লাখ টাকা বেঁচে দিচ্ছে। আয় রে টাকা রে টাকা।
উস্তাদ এই তো টাকা কুকা পাইছেন লাগে, আর তো ওই মনে আসেনি, মনে তো ওই বিয়ে কথা কইছি।
বেটা এমনি লোক যাচ্ছে আবার। মনে আছে, সমস্যা নাই, করা দিচ্ছি হ্যাঁ আর আমাদের করা দিচ্ছি।
আরে কিন্তু এবার বিয়ে করা দিতে নাহলে চাইেন ওস্তাদ।
আরে বেটা তুই বেশি কথা বলতেছিস, আগামী একটা করা দিচ্ছি।
না।
চল একটা ডান্স দিয়ে লই।
না এটা আছে তো আর অল্প ভাই চলে এসেছি।
হ্যাঁ এটা তো বুঝি না।
কিরে কিরে এই তো তোর মজা
তিনটে গাড়ি তরমুজ আরে ইডি লই চলে গেছে, 40,000 টাকা কিনছি।
আমি তো হাগল হয়ে যাই, 1 লাখ টাকা দিয়ে কিনছি।
আপনি 1 লাখ দিয়ে কিনছি। আসসালামু আলাইকুম, টিকটক মাঝি ভালো আছেন নি?
হ্যাঁ না না কবি হ্যাঁ ই কে ওস্তাদ, ইয়ে কে ভাই?
এবার
না হাগল হয়ে গেছে, যে হাগল হাগল এলাকার হাগল।
ভালো আছেন কেন? আমি তো ঠিক আছে, অভাব নাই বুঝছেন, আমরা অনেক ভালো মানুষ।
এটা তো ঠিক আছে, ব্যাকে কোয়ান্টি সব।
হ্যাঁ আমি জানি আপনার।